নীলফামারী জেলার ডোমার ডিমলা আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিনকে ডিমলায় গণসংবর্ধনা দেওয়া হয়েছে। গণসংবর্ধনা শেষে পেশাজীবীদের নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিরা বক্তব্য রাখেন। এরপর ইঞ্জিনিয়ার তুহিন ডিমলা মেডিকেল মোড় সংলগ্ন বিএমআই কলেজ মাঠে আয়োজিত ফ্রি চক্ষু শিবির উদ্বোধন করেন। শিবিরে চক্ষু চিকিৎসা, ছানি অপারেশন এবং চশমা বিতরণ সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। এতে শতাধিক মানুষ উপকৃত হন। এরপর দুপুরে তিনি খালিশা চাপানি ডালিয়া নতুন বাজার এলাকায় একটি পথসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। বিকালে তিনি ঝুনাগাছ চাপানি ইউনিয়ন এবং রাতে ছয়টায় নাউতারা ইউনিয়ন বিশাল পথসভায় যোগ দেন। এছাড়া নাউতারা ইউনিয়নের পথসভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ মনোয়ার হোসেন। বক্তব্যে নেতৃবৃন্দ বলেন, জনগণের অধিকার আদায়ে বিএনপির একসাথে কাজ করতে দৃঢ় প্রতিজ্ঞা।
সঙ্গে আন্দোলনরা জড়িত ছিল, আমরা সেটা ভুলতে পারি না। ঠিক যেমনি ফ্যাসিজমকে ভুলতে পারি না, তাদের এই অপকর্মকে আমরা ভুলতে পারি
ইঞ্জিনিয়ার শাহিনুল ইসলাম তুহিনের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। ডিমলা থেকে ডেস্ক নিউজ, উত্তরাঞ্চল টিভি।
এখন স্বাভাবিক পরিস্থিতি আসবে বলে আমরা আশা করছি।